Bangladesh এর প্রিয় মাছ ইলিশ, তাই আমরা সবাই ইলিশ মাছটাকে পছন্দ করি। আসলে দেশের বিভিন্ন প্রান্তে ইলিশ মাছ হয়, কিন্তু চাঁদপুরের ইলিশ আপনারা কিভাবে চিনবেন? তো চলুন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিচিত করিয়ে দিব চাঁদপুরের ইলিশটা কিভাবে চিনবেন। চাঁদপুরের ইলিশ মাছ একটু চ্যাপ্টা এবং তেমন কোনো লম্বা হয় না। বরিশাল, চিটাগং অন্য অন্য জায়গার ইলিশ মাছটা কিন্তু একটু লম্বা হয়। তা আজকে আমরা চলে আসছি সরাসরি চাঁদপুর বড় স্টেশন, যেখানে ইলিশ মাছের মৌসুম হয়। আজকে আমি আপনাদের সাথে চাঁদপুরের খাঁটি ইলিশের সাথে পরিচিত করিয়ে দিব এবং ইলিশ মাছের বর্তমান বাজার রেট কত আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু জানিয়ে দিব। আমরা এখন চলে আসছি সরাসরি মেসার্স আলম ট্রেডার্স, এ ভাইয়ের মুখে আজকে ইলিশের সম্পর্কে বিস্তারিত জানব। চলুন তাহলে ঘুরে আসি।
ভাই, ইলিশ মাছের কেজি কত? আপনি কি ইলিশ মাছ বিক্রি করেন? আপনার নাম কি ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মাসুদ রানা, চাঁদপুর ফিশ আলম ট্রেডার্স।
আপনার নাম কি?
তো আমরা আজকে দেখাবো যে আমাদের চাঁদপুর মাছঘাটের যে পরিস্থিতি এবং চাঁদপুর মাছঘাটে কী কী মাছ বিক্রি হয়। ইলিশ, যেমন এই যে একটা মাছ আছে, এই মাছটা তিনটা চারটা তিনটা কেজি, দুইটা তিনটা কেজি। এই মাছটা একটা হচ্ছে গিয়ে আমাদের চাঁদপুরের লোকাল মাছ আসে, আর একটা চিটাগং থেকে আসে, চিটাংয়ের মাছ, হাতিয়া থেকেও আসে, চিটাগং নোয়াখালী হাতিয়া থেকে মাছ আসে। এক একটা মাছের এক এক রকম প্রাইস এক এক রকম যায়, মাছের কোয়ালিটিও এক এক রকম। যেমন এই লোকাল মাছের আজকের বাজারে দুইটা তিনটা কেজি গেছে, তিনটা কেজি গেছে 1100 টাকা, 1150 টাকা কেজি গেছে। এটা চাঁদপুরের লোকাল যে মাছগুলো আছে, চাঁদপুরের লোকাল মাছ তিনটা কেজি, তিনটা কেজি 1100,
এই মাছ তিনটায় 1 কেজি হয়।
তিনটা এক কেজি হবে।
এই মাছের কেজি কত করে চলতেছে বর্তমানে?
এই মাছের কেজি তিনটা এক কেজি, লোকাল মাছ এক কেজি 100 গ্রাম, 200 1200 গ্রাম হয়ে গেছে, তিনটা 1200 গ্রাম হয়ে গেছে, তিনটা 1200 গ্রাম। এই মাছটা 1150 টাকা কেজি যেতেছে আজকে লোকালটা। আবার একই সাইজের মাছ 850 টাকা কেজি আছে, একই সাইজের মাছ 850 টাকা কেজি।
আচ্ছা,
এখন মাছের অনেক, আবার 1000 টাকা কেজিও আছে। নোয়াখালী যেটা হাতিয়ার 1000 টাকা কেজি, আর লোকাল চাঁদপুরের মাছ 1150 টাকা কেজি। ঠিক সেম। আর একটা জিনিস আমি দেখাই, এই মাছটা বড়, এই মাছটা একই সাইজের মাছ, এই দেখাই, এখানে দেখেন 1200 গ্রাম, 1 কেজি 600 গ্রামের মাছ, 1200 গ্রামের মাছ। এই মাছটা আপনার 2300 2350 টাকা কেজি, 2300 2350 টাকা, 2350 টাকা কেজি।
এই মাছটা 2350 টাকা কেজি।
কিন্তু এটা হচ্ছে ছোটো মাছ বা একই সাইজের মাছ, এইটা 2750 টাকা কেজি। একই সাইজের মাছ, একই রকম মাছ দেখতে, একই সাইজের মাছ,
ওইটা হয়েছে 2350 টাকা কেজি, আর এটা হয়েছে 2750 টাকা কেজি।
এটা 2750, 2850। একটা নিলে এটা একটা নিলে 2950 টাকা কেজি, আবার এটা একটা নিলে 2350 টাকা কেজি। আবার যদি মিলিয়ে নেয়, মিক্স যদি সব একসাথে নেয় তাহলে 2250, 2300 রাখা যাবে। আবার এটা সব একসাথে নেয়, এগুলো লোকাল চাঁদপুর নদীর মাছ, এগুলো সামুদ্রিক সাগরের মাছ। এই হচ্ছে ভেরিয়েশন। আর এই যে 1 কেজি সাইজের 900 কেজি সাইজের মাছ,
এই
900 কেজি সাইজের মাছ, এগুলো হচ্ছে 2150 টাকা কেজি,
এটা কতটুকু হয়?
901 কেজি সাইজ, 800 900।
900 থেকে 1 কেজি। এটার কেজি কত?
এটা লোক 2150 2200 টাকা কেজি।
2150, 2200 টাকা কেজি। এটা ডাইরেক্ট আমাদের চাঁদপুরের ইলিশ।
এই যে আবার এখানে মিক্স আছে, মিক্সের মাছ, এই যে এটা, এটা আবার মনে করেন 1900 টাকা কেজি, 1900 টাকা কেজি।
এটা কত কেজি? 1900 টাকা কেজি।
এখানে মিক্স আছে, এখানে মিক্স আছে, ভালো করে বুঝিয়ে নেন, মিক্স থাকতে পারে। এখানে মিক্স আছে 2150 টাকা, 1900 টাকা।
তাহলে এটা কেজি কত?
যেমন ভালোগুলো নিলে এখানে লোকাল যেগুলা, এই লোকালগুলো নিলে 2150 টাকা কেজি। এগুলো হচ্ছে কি আপনার 1900 টাকা কেজি।